একটু রিকোয়েস্ট করলো একটার জন্য, পোস্টিংয়ের জন্য, আমি হয়তো করলাম না, ওই ভাই করলো, একটা ভেরিফাইড পোস্টে একটা আমার সম্বন্ধে একটু লিখে দিল যে ভাই এর রিকোয়েস্ট, ওই কথাটা রাখলো না যে ওনার রিকোয়েস্টটা আমি রাখি নাই দেখা উনি করলো নাকি আমার একটা মিথ্যা একটা সংবাদ। এই জিনিসগুলি যেন না হয়। আমরা যদি এই, আমি একটা কথা আপনাকে বলছি, যদি এই রিক্রুটমেন্টের ক্ষেত্রে যদি আমাদের একজনেরও কোনো রকমের সংশ্লিষ্টতা পাওয়া যায় ফাইন্যান্সিয়াল, আপনারা বলেন। এই পোস্টিংয়ের ক্ষেত্রে পোস্টিং বাণিজ্য আপনারা বলতেন, একটা রিক্রুটমেন্ট বাণিজ্য, একটা পোস্টিং বাণিজ্যের ক্ষেত্রে আমাদের যদি কোনো রকমের কোনো সমস্যা থাকে আপনারা বলেন, লেখা দেন যে এই তুমি এই টাকা খাইয়া এইটারে পোস্টিং করছো, আপনারা লেখা দেন। আমরা তো একেবারে রেডিলি বলতে পারি, আপনারা বলেন যে এই টাকা খাইয়া পোস্টিং করছে। কিন্তু আপনার কাছে একটা অনুরোধ, নিচেরা যায় এর এগোর জন্য গেলে আপনারা রিকোয়েস্ট করেন না, বলে ভাই তোমার যেটা ইয়ে আছে তোমার কর্তৃপক্ষ এটা নেবে। অনেক সময় দেখবেন যে এরা বিভিন্ন জায়গায় ঘুরতে ঘুরতে থাকে পোস্টিংয়ের জন্য। এই বাণিজ্যটা আপনারা যদি একটুখানি, আপনার কাছে আমার অনুরোধ, এটা যদি আপনারা বন্ধ করতে পারেন, আমরা লেভেল প্লেইং লেভেলের উপর দা লেভেল করে দিই।